হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন 5টি সেরা টিপস যেগুলো অনুসরণ করলে আপনি জীবনে অবশ্যই অবশ্যই সফল হবেন। তো এই সেরা 5টি টিপস জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের প্রথম টিপসটি হচ্ছে ভালো অভ্যাস গড়ে তোলা। জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন সকাল সকাল ঘুম থেকে ওঠা, নিয়মিত পড়াশোনা করা বা নিয়মিত কাজ করা, শরীরচর্চা করা, সময়ের মূল্য দেওয়া। এসব কাজ করতে পারলে আমাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে ভালো নেটওয়ার্ক তৈরি করা। জীবনে উন্নতি করতে হলে ভালো মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। যেমন মেধাবী ও পরিশ্রমী সহপাঠীর সঙ্গে চলাফেরা করা, শিক্ষকের সাথে ভালো সম্পর্ক রাখা, সফল মানুষদের সঙ্গে যোগাযোগ রাখা, ভালো মেন্টরের সাথে যোগাযোগ রাখা। এই কাজগুলো করলে আপনি নতুন নতুন সুযোগ ও প্রেরণা পাবেন। মনে রাখবেন, সঠিক সঙ্গ আপনাকে অনেক এগিয়ে দেবে আর খারাপ সঙ্গ আপনাকে অনেক অনেক দূর পিছিয়ে নিয়ে যাবে। তাই সবসময় ভালো ও ইতিবাচক সঙ্গ বেছে নেবেন, তাহলে সফলতার পথে এগোনো অনেক সহজ হবে। তৃতীয়ত আপনাকে যে বিষয় নিয়ে কাজ করতে হবে সেটি হচ্ছে ব্যর্থতাকে ভয় না পাওয়া। মনে রাখবেন, ভুল করা মানে হচ্ছে শেখা। প্রতিটা ব্যর্থতা মানে সফলতার ধাপে এক ধাপ এগিয়ে যাওয়া। যদি ব্যর্থতা ভয়ে আমরা কাজ করাই ছেড়ে দেই তাহলে কোনো দিনই সফল হতে পারবো না। তাই আমাদের সবসময় চেষ্টা করে যেতে হবে, কারণ নিয়মিত চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে আমরা জীবনে সফল হতে পারব। এরপর 4 নম্বর টিপসটি হচ্ছে জীবনে শৃঙ্খলা বজায় রাখা। মনে রাখবেন, সঠিক শৃঙ্খলাবোধ আমাদের সফলতার দ্বার প্রান্তে খুব দ্রুত পৌঁছে দিতে পারে। তাই নির্দিষ্ট রুটিন মেনে জীবন পরিচালনা করলে সফল হওয়া আপনার জন্য কোনো কঠিন ব্যাপারই হবে না। সঠিক রুটিন মেনে চলাই সফলতার মূল চাবিকাঠি। 5 নম্বরে আপনার জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে কাজকে ছোট ছোট ভাগে ভাগ করা। কঠিন কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন, দেখবেন কাজগুলো খুব সহজ হয়ে গেছে আপনার জন্য এবং খুব দ্রুত সেগুলো সম্পূর্ণ করতে পারছেন। বড় লক্ষ্যকে ছোট ছোট ভাগ করলে কাজ অনেক সহজ হয়ে যায়। তো গাইস, এগুলো ছিল জীবনের সফল হওয়ার 5টি সেরা টিপস। আপনার কোন টিপসটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন নতুন আরও এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।